হ্যাঁ, আলু সেদ্ধ হচ্ছে, আলুর দম হবে। এখানে আলু সেদ্ধ হয়েছে, আর এখানে
আলু ভাজা হবে।
আলু ভাজা হবে।
ঠিক আছে বলে।
না তেল এটা নুন হলুদ দেবে নাকি এখন?
না,
আচ্ছা, এমনি ভাজা হবে।
আটকে যাবে।
আচ্ছা, কজন খাবে যেন? 15 জন?
হ্যাঁ,
15 জন, 15-20 জনের মতন আলুর দম হচ্ছে। এখানটা আলু কাটা হয়েছে, আর এখানটা পেঁয়াজ, টমেটো আর আদা রসুন বাটা হবে।
বাটা
আদা রসুন কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে।
বাটা বাটা হবে।
হ্যাঁ, কিন্তু এতটা আদা রসুন লাগবে না, এটা হচ্ছে অন্য একটা কিছু তৈরি হবে, তার জন্য এতটা কাটা হয়েছে। এই যে আদা রসুন অল্প অল্প লাগবে, হ্যাঁ এখনকার জন্য, এখন লাগবে অল্প অল্প। এখানে ভাজা ভাজা হয়ে গেল। আগে সেদ্ধ করে তারপরে ছাড়ানো হয়েছে, অল্প সিদ্ধ করে তারপরে তাকে ছাড়িয়ে, সকাল সকাল ছাড়িয়ে মুড়ি আলুর দম হোক, একটু ভাজা ভাজা হোক।
হুম, শসা ভাজা হয়ে গেল। এবারে ভাজা ভাজা হয়ে গেছে, ব্যাস। এবার নামানো হবে, তারপরে দম হবে।
আলুর দমটা মুড়ি দিয়ে খাওয়া হবে তো, ওই জন্য ঝোল ঝোল থাকবে, নাহলে মুড়ি খাওয়া যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, রুটি দিয়ে খেলে তাও কষা কষা ঠিক আছে, কিন্তু মুড়ি দিয়ে খাওয়া হবে, একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না।
হ্যাঁ,
এবারে নামানো হবে। এই নামানো হয়ে গেল, আবার তেল দেওয়া হচ্ছে, এবারে কষা হবে।
মশলা দেওয়া হবে।
অল্প তেল, বেশি তেল না। এটা লঙ্কা গুঁড়ো,
দুটো ডাল ভাজা।
লঙ্কা গুঁড়ি,
লঙ্কা গুঁড়োকে একটু জল দিয়ে ব্যাস, আর কিছু না এতে।
ব্যাস।
লঙ্কা গুঁড়োর এটা পেস্টটা বানিয়ে নিচ্ছে, শুধু লঙ্কা গুঁড়ো আর জল। আর এখানে ততক্ষণ তেলটা গরম হোক।
চিনি দেওয়া হবে।
আচ্ছা, চিনি দেওয়া হবে, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ,
এই যে চিনি দিয়ে দিল। আমরা মোটামুটি সমস্ত মশলার তরকারিতে, এরকম মশলার তরকারিতে আগে একটু চিনি দিয়ে দিই, অল্প একটু চিনি।
কেন ধপ ধপ করে?
ব্যাস, চিনিটা লাল লাল হয়ে গেল। এবারে এই লঙ্কা গুঁড়োর পেস্ট দেওয়া হবে।
না, আগে রসুন দিতে হবে।
আচ্ছা, আগে রসুন দেওয়া হবে।
হুম,
এই যে চিনিটা একদম ফুটে উঠেছে, এবারে রসুনের পেস্ট হয়ে গেল। এবারে লঙ্কার পেস্ট, পেস্ট নয়, লঙ্কার গুঁড়োর যে মশলাটা বানানো হয়েছিল জল দিয়ে।
তারপরে লঙ্কা।
আচ্ছা, পেঁয়াজ দেবে না? এবারে পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক একটু, তারপরে টমেটো দিবে নাকি মা?
হ্যাঁ, টমেটো দেবো, তার আগে আদা দেবো, হলুদ দেবো,
আচ্ছা হ্যাঁ, আদা বাটা।
পেঁয়াজটা ভাজা ভাজা মোটামুটি হচ্ছে, ভাঁজ উঠেছে, কাশি হচ্ছে।
টমেটো দিলাম, ব্যাস। তার সাথে একটু নুন দিলাম,
নুনটা দেওয়া হয়নি, এবার দেওয়া হচ্ছে।
নুনটা দিলাম একটু টমেটোটা ইয়ে করার জন্য, ভাজা ভাজা করার জন্য।
এবার একটু ভাজা ভাজা হোক, এবার একটু ভাজা ভাজা হোক। মশলাটা মোটামুটি টমেটোগুলো মজে গেছে। এবারে
হ্যাঁ, এবারে একটু আদা দিলাম, দিলাম।
হ্যাঁ, এবারে আদাটা দেওয়া হলো। মশলাটাকে একটু কম মনে হচ্ছে না? ঠিক আছে, একটু কম মশলা, তেল মশলা খাওয়াই ভালো, শরীরের জন্য ভালো কম তেল মশলা। যদিও বা 15-20 জনের হবে। আলু কষা, আলুর দম, আলু কষা না, আলুর দম আর উমড়ে।
এবারে দিলাম হলুদ, হলুদ দিলাম।
হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া করে নিই। নুন দিয়ে দিয়েছো না?
হ্যাঁ,
নুন, লঙ্কা, হলুদ সবই পড়ে গেছে।
এবারে একটু জল দিলাম, ওটা ছিল ওটা দিলাম।
হ্যাঁ, বাটি ধোয়া জল। ব্যাস ব্যাস। তবে আমাদের জানলা দিয়ে একটা ভালো জিনিস দেখা যায়, সেটা হচ্ছে এই যে কাজু ফ্যাক্টরি, একদম কাছে কাজু ফ্যাক্টরি। এই যে অল্প একটু নুন, আর একটু যদি লাগে পরিমাণ মতো নুন।
আলু যে ভাজা আছে ওই আলুটা দিলাম এবারে।
হ্যাঁ, ভাজা আলু। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর রান্না আমি করছি না, রান্না করছে মা। হ্যাঁ, আমিও করতে পারতাম, কিন্তু মায়ের হাতে রান্না সেই জন্যই আমি করিনি। মায়ের হাতে রান্না খেতে ইচ্ছে করে বেশি। ব্যাস, এবারে মিশিয়ে নিয়ে তারপরে জল দেওয়া হবে। হ্যাঁ, এরকম আলু কষা কষাও ভালো লাগে, এই যে কষা কষাও ভালো লাগে, আবার জল দিলেও ভালো লাগে।
জল দিলাম, হ্যাঁ জল দিয়ে দিলাম।
হ্যাঁ, দারুণ আলু কষা, আলু কষা না, alur jhol আর মুড়ি।
আলু
জলটা একটু মরবে, হ্যাঁ একটু ফুটবে, ফুটলে একটু মরবে, ব্যাস, আর জল দেওয়ার দরকার নেই, এবার হয়ে যাবে।
হ্যাঁ
আমার এমনিও একটু রসা রসা খেতে বেশি ভালো লাগে।
রসা মুড়ি দিয়ে খাবে সবাই, রসা দরকার।
হ্যাঁ সবার রসা দরকার, সেই জন্য একটু জল না দিলে হবে না, তাও রসা কম পড়বে।
খালি।